আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। যারা অল্প বাজেটের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন প্রত্যেকটি ল্যাপটপে দু থেকে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিডিও শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা জাপানিজ প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন আমাদের কাছে Toshiba ব্র্যান্ডের এই ল্যাপটপটি। একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। প্রসেসরটা পাবেন I five, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো ASUS ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন ASUS ব্র্যান্ডের এই ল্যাপটপটি। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, যদিও দেশের বাইরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে পেয়ে যাবেন। পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে ডিভিডি রাইটার পেয়ে যাবেন। প্রসেসরটা পাবেন I three, জেনারেশনটা হবে সিক্স, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং আপনারা চাইলে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করবেন আর স্টাডিংয়ে অনেকের বাজেটটা কম করে থাকবে, তো তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে।
এবার যে ল্যাপটপটি দেখাবো সবার জনপ্রিয় একটি ল্যাপটপ Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Hp ProBook four four zero G two, প্রসেসরটা পাবেন I five, জেনারেশনটা হবে ফাইভ, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ইউএসবি টু, ইউএসবি থ্রি সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিভিডি রাইটার, মেটাল বডির মধ্যে পাবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন এবং সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। অনেকেই আছেন জবের পাশাপাশি ঘরে বসে ফ্রি টাইমে আউটসোর্সিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি mouse, original charger, power cord, একটি মাউস প্যাড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো সবার জনপ্রিয় একটি ল্যাপটপ Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন Dell Latitude three one eight zero, four core প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে নাইন, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান এবং যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব কাজ এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।